সম্মানিত ভিউয়ার্স, অনবরত পরপর 2 থেকে 3 দিন প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়া এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আমাদের কুলাউড়া কিন্তু সত্যি সত্যি বন্যায় আক্রান্ত হয়েছে। আমরা এখন অবস্থান করছি কুলাউড়া রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়। এখানে প্রায় 40 থেকে 45টি পরিবার বন্যার পানিতে ঘরের মধ্যে প্রবেশ করা, তারা রাবিয়া স্কুলে এসে অবস্থান নিচ্ছে। এখানে কুলাউড়া মুক্ত স্কাউট গ্রুপের পক্ষ থেকে আজ তাদেরকে শুকনা খাবার, স্যালাইন এবং বিভিন্ন ধরনের ওষুধ দেওয়া হবে, যার নেতৃত্বে দিচ্ছেন মুক্ত স্কাউটের সম্পাদক শামসুদ্দিন বাবু। আমরা প্রবেশ করছি রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় তলার মধ্যে, যেখানে প্রায় 40 থেকে 45টি পরিবার এখানে বসবাস করছে। আমরা যেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, আপনি কই থেকে আইছেন?
আমি সাদেকপুর থেকে আইছি।
সাদেকপুর থেকে না? জি। এত ঘরর মধ্যে পানি আছে নি?
জি, আঁটুর উপরে।
কবে আইছইন এখানের মধ্যে?
কালকে আইছি।
এখানে কিতা দেওয়ার আপনারা?
আমরা তো এখনো কিছু পাই নাই।
এখনো কিছু পাইছেন না নি?
জি না।
খাওয়া দাওয়া করছেন নি তে?
জি না, হোটেল থেকে আনিয়া খাইছি।
হোটেল থেকে আনিয়া
জি, খাইছেন। এখন খালি স্যালাইন পাইছি।
স্যালাইন কে দিছে?
চিনি না আমি।
ও, তারা দিছে, স্কাউটের আছে স্যালাইন না নি?
জি।
ঔষধ পাইছেন নি আপনি?
জি, পাইছি।
আচ্ছা। ভিউয়ার্স, এখনো তাদের যতদূর মনের পর্যাপ্ত, তুমি তো সব ভালা আছো নি? কিতা নাম তোমার?
মাইশা।
মাইশা, স্কুলে যাও নি তুমি?
জি।
কোন ক্লাসে পড়ো?
2।
পানি আইছে, তুমি ডরাইছো নি? পানি ডরাও, সাঁতার জানো নি? সাঁতার জানো নি তুমি? না। জি। তোমার নাম কিতা?
সামিয়া আক্তার মিম।
মিম, স্কুলে যাও নি?
জি।
কোন ক্লাসো?
4।
4 না নি? কবে আইছো এখানো?
এখানে আইছি কালকে।
হ্যাঁ, ভিউয়ার্স, আসলে এরা যারা ছোট ছোট বাচ্চারা, আসলে তারা এইভাবে অভ্যস্ত না। এখানে রয়েছেন কয়েকটি পরিবার, 40 থেকে 45টি পরিবার হচ্ছে। আসলে সব পরিবারকে আমরা দেখাতে পারবো না, কারণ এখানে যারাই রয়েছেন আসলে সব সম্ভ্রান্ত পরিবারের আমাদের মা বাবা ভাই বোনেরা পানি নিজের ঘরে বা গৃহে প্রবেশ করা, তারা কিন্তু কোনো উপায়ন্তর না দেখে রাবিয়া আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে স্থান নিয়েছেন। যেহেতু আপনি স্কুলের দায়িত্বে আছেন, আনুমানিক এখানে কতটা পরিবার হয়েছে এবং নাম দিয়া কটা পরিবার হয়েছে বা তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা কিরকম, একটু কইবানে প্লিজ।
41টা পরিবার এখানে আছে আপাতত। আমার নাম সিরাজ। এখানে 41 জন সদস্য আছে, পরিবার আছে। একজনের লগে আটজন, সাতজন, পাঁচজন এই সদস্য এইভাবে আছে।
তারা খাওয়া দাওয়া, তারা নিজে খাইরা না খাওয়া দাওয়া দেওয়া?
কেউ আছে হোটেল থেকে আনিয়া খার, পানি খানি তো খুনাতে রানতো, হোটেল থেকে আনিয়া খাওয়ার, কেউ আছে ঘর থেকে ওই যে হোটেলের সাইড থেকে রান্তা বাড়ি করি আনিয়া খাইরা, কোনো মতে জীবন
কোনো সামাজিক কোনো টিম আইয়া বা কেউ আইয়া কোনো কিছু দেননি তারারে?
না, কিচ্ছু এখনো আইছে না। মানে ও আপনারা স্কাউটর মানুষ সবে আইয়া ওই যে ওষুধ ওষুধ এইগুলা বিতরণ করছে, স্যালাইন টেলাইন।
আমরা গতকালকে দেখছি ব্যবসায়ী কল্যাণ সমিতির সদস্য আখই ভাই মনে হয়।
আখই ভাই, ব্যবসায়ী কল্যাণ সমিতির আখই ভাই আইয়া আপনার কালকে আইয়া তোমার বিস্কুট বাস্কুট পানি টানি দিয়া গেছইন এরা দর্শকরে।
ভিউয়ার্স, আসলে কুলাউড়া কিন্তু অনেকটি এলাকায় কিন্তু বন্যা প্লাবিত। আমাদের কাছে যে তথ্য রয়েছে, আমরা জানতে পেরেছি প্রায় 5000 বা তারও বেশি মানুষ কিন্তু বন্যা আক্রান্ত। তবে বিশেষ করে বুকশিমল নিম্ন অঞ্চল অতিরিক্ত বন্যা আক্রান্ত এবং আমাদের কুলাউড়া পৌরসভার প্রায় সবকটি ওয়ার্ডেরই নিম্ন অঞ্চল কিন্তু বন্যা আক্রান্ত। এখনও বন্যায় আক্রান্ত আমাদের পরিবারের সদস্যরা কিন্তু এই বন্যা শিবির বা আশ্রয়কেন্দ্রে আসতে চাচ্ছে না, কারণ প্রত্যেকেরই পরিবারের কিছু না কিছু সহায় সম্বল রয়েছে। কারণ ফেলে আসা, তারা ফেলে না আসে সেখানে এই পরিবারেই পানির মধ্যে তারা দিন যাপন করছে। আমরা আশা করি এবং আমরা বাইরে ইব্রাহিমের মাধ্যমে যদি আমরা বাইরের অবস্থাটা একটু দেখাবার চেষ্টা করি, বাইরে কিন্তু আমার এই রাব্বি স্কুলের এই মাঠটি কিন্তু আমরা এসেছি, আমাদের হাঁটু পানির উপরে পানি আছে। এখানে দেখতে পাচ্ছি সরকারি কর্মকর্তারা আছেন, সবাই কিন্তু ভ্যানই একমাত্র এখানকার ভরসা, ভ্যান ছাড়া আর কেউ কোনোভাবে এখানে যেতে পারছেন না বা আসতে পারছে না। এবং দ্বিতীয় যেটা রয়েছে হাঁটু পানি, এখানে যেটা দেখতে পাচ্ছেন হাঁটু পানি এবং স্কুল মাঠের মধ্যে কিন্তু হাঁটু পানির উপরে রয়েছে। আমরা আরো এখানে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলার মধ্যে কিন্তু বন্যায় আক্রান্ত। বন্যা, তুমি কিতা কররায়? স্যালাইন বানাইরায় নি?
জি।
ওদিকে চাও, ওদিকে চাও। তো ইনো কিতা বানাইরায় তুমি এটা?
স্যালাইন।
স্যালাইন বানাইরায়। ইনো পানি কতটুকু আছে? এটা কিন্তু 1 লিটার, ঠিক আছে না নি? এটা কিন্তু 1 লিটার পানি থাকে, তুমি অতটুকু পানি দিবা, দিয়া পুরা একটা ইয়ে দিলাইবা, প্যাকেট দিলাইবা, যত বেল ইচ্ছা তুমি খাইবা, ঠিক আছে? ওকে, হ্যাঁ। ভিউয়ার্স, আসলে ছোট ছোট বাচ্চারা বা এখানে প্যারেন্টস যারা রয়েছেন, তারাও আসলে কিছুটা অসচেতন থাকারই কথা। আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া মুক্ত স্কাউট গ্রুপের পক্ষ থেকে স্যালাইন এবং বিভিন্ন ধরনের ঔষধ, মেট্রিল এবং জ্বর, সর্দি কাশির জন্য দেওয়া হচ্ছে। আমরা আসলে সব পরিবারকে দেখাতে চাচ্ছি না, কারণ এখানে যারাই আছেন আসলে সত্যি যেটা বলতে কি আমাদের আত্মীয় স্বজন এবং তারা সবই কিন্তু সম্ভ্রান্ত পরিবারের সদস্যরা। বন্যা আক্রান্ত হওয়ার পারপাসে তারা কিন্তু উপায়ন্তর না দেখে রাবিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ অনেকটি অনেক বন্যা শিবির সেন্টারে চলে গেছেন। হ্যাঁ, আপনি কোন সময় আইছেন বা আপনার বাড়িটা কই বা এটা একটু কইবেন?
সাদেপুর থাকি, আজকে 4 দিন পানিবন্দি, এখন ঘরো আর থাকা যার না। কিন্তু এখন আমরা খাওয়ার তো ব্যবস্থা নাই, এটা চুলার ব্যবস্থা করিয়া দেও।
আপনারা পরিবারের সদস্য কয়জন?
আমরা চাইরজন।
চাইরজন, না নি? জি। আপনি, আপনার ওয়াইফ আর জি। আপনি কিতা করেন ব্যক্তিগত?
রিক্সা চালাই।
রিক্সা, এখন তো রিক্সা চালান খাওয়া দাওয়া কিতা অর?
জি না। এখন ওই তো হোটেল থেকে এনে খাইয়ার, ওখানে চানা পোলাও খাইয়ার বাঁচিয়ার, এছাড়া উপায় নাই। আমরা এনো চুলার লাগি রানতাম পারি।
ভিউয়ার্স, এখানে আসলে চুলার ব্যবস্থা করা সম্ভব হবে না, কারণ এখানে কয়েকটি পরিবার জড়ো হতে, তাই চুলা হয়তো বা কর্তৃপক্ষ চুলার ব্যাপারে একটু, হ্যাঁ, কর্তৃপক্ষ হয়তো বা চুলার ব্যাপারে একটু সতর্কতা অবলম্বন করবেন সবার নিরাপত্তার স্বার্থে। কিন্তু যে সমস্ত সামাজিক সংগঠন রয়েছে, যে সমস্ত সম্ভ্রান্ত পরিবারে রয়েছে এবং দেশ প্রবাসে যারা রয়েছেন, আমাদের রাবিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ কুলাউড়া উপজেলায় আমি জানি কয়েকটি ভাসমান কেন্দ্র বা বন্যা শিবির আশ্রয় স্থল হিসেবে খোলা হয়েছে। আপনারা আপনাদের সাধ্যমতো আপনারা আপনাদের অবস্থান থেকে যে কোনো বন্যা শিবির সেন্টারে যান এবং আমাদের বন্যা আক্রান্ত ভাই বোনের পাশে দাঁড়ান। কারণ এবারের বন্যা 2022 সালের বন্যার খুব কাছাকাছি যে চলে এসেছে, এ ব্যাপারে বলতে কোনো দ্বিধা নেই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা তৃতীয় তলায় অবস্থান করছি, রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলায় কিন্তু কয়েকটি পরিবার আছেন। আমি ইব্রাহিমকে অনুরোধ করবো আমরা দ্বিতীয় তলায় যাই এবং তাদের সাথে আলোচনা করে আমরা তাদের সুবিধা অসুবিধার ব্যাপারে জানা শেয়ার করব।
ভিউয়ার্স, আমরা তৃতীয় তলা থেকে এখন রাবিয়া আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলায় নামছি এবং সেখানে কিছু পরিবার রয়েছে, আমরা জানতে পেরেছি। আমরা তাদের সাথে আলোচনা করব এবং তাদের কাছ থেকে জানতে চাইবো এখানে আসার পর তারা কতটুকু উপকৃত হয়েছে বা কিভাবে তারা এখানে দিন যাপন করছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলায় প্রবেশ করছি। চাচা, আপনারা এখানে কয়টা পরিবার থাকে? কে কইতে পারবে এখানে কয়টা পরিবার থাকে? পাঁচটা পরিবার থাকে, না?
পাঁচটা।
আপনার বাড়ি কোন জায়গা, চাচি?
কুলাউড়া।
কুলাউড়া, কুলাউড়া কোন জায়গা?
উপজেলা পিছে।
উপজেলা পিছে। পানি কবে ঢুকছে বাড়ির মধ্যে?
কালকে।
আপনারা কবে আইছেন? গতকালকে আইছেন?
গেছে কালকে।
এখানে কিলা খাওয়া দাওয়া কররা?
খাওয়া দাওয়া আমরা আনছি না, ওই লাগে হকলে বাজার টাজার করিয়া রান্ধিয়া খাইয়া।
বাড়িত আর কিতা কিতা রইছে আপনার?
সবটা, দেখো, ফ্রিজ টিরিজ সারাটা ভরি রইছে পানির তলে।
সব রইছে, না নি?
সব ভিজা গেছে, মানে এডিরে তো পুরা কবর কবর করতে আছে, কে কে ইটো না যেন একটু উড়বো উঠাই।
এই না, ওই যে চুলা যেটা দেখি আমরা, চুলার মধ্যে কয়টা পরিবার খাওয়া পাক করার? তিন পরিবার। জি, আপনি একটু কইবানি গোটা ব্যবস্থাটা কিলা? আপনি মাস্ক লাগাই, কোনো সমস্যা নাই। আপনি মাস্ক লাগাই কোনো নেই। কিরকম আপনার সময়টা কাটে? হ্যাঁ, আপনারা আমরা বই নাই। মানে এখানে আপনারা কবে থেকে আছেন?
আমরা কালকে 10টার সময় আছে।
কালকে দুপুর 10টার সময়, সকাল 10টার সময়।
জি, সকাল 10টার সময়।
খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিরকম ওরা আপনার?
খাওয়া দাওয়ার মানে যা আনতে পারছি বাসা থেকে এগুলা আমরা চলতেছি। এখন
কোনো মনে পরিবার আইছে নি বা কোনো মানে কোনো সামাজিক প্রতিষ্ঠান বা আমরা সম্মানিত কেউ আইয়া এখানে কিছু দিছে নি আপনারা?
মানে জি না, কিছু দেওয়া হয়েছে না। একদল ছাত্রদল আইছিল, আইয়া একটা কেক দিয়া গেছে আমাদেরকে, আর কিছু দেয় নাই। আর কালকে রাত্রে এক ডাকি আইছিল, মানে থানা থেকে আসছিল, মানে আইয়া লেখিয়ে নিছে, এখনো কিছু দেওয়া হইছে না, বুঝছেন নি? আর কিছুক্ষণ আগে স্কাউট দল থেকে আমাদেরকে ঔষধ কিছু দেওয়া হয়েছে, একটু মানে পানির বোতল দেওয়া গেছে, এই পর্যন্ত মানে দেওয়া চলছে, আর কিছু আমরা পাই নাই।
সম্মানিত ভিউয়ার্স, আসলে সরাসরি যেটা বলতে হচ্ছে, এখানে আসলে পর্যাপ্ত পরিমাণ খাবার এখনো আসে নাই এবং যেহেতু বন্যাটা খুব তাড়াতাড়ি চলে এসেছে, এ ব্যাপারে আমাদের পূর্বে কোনো প্রস্তুতিও ছিল না বিধায় স্বাভাবিকভাবে মানুষ একটু প্রিপারেশন নিতে সময় লাগছে। আমরা বিশ্বাস করি পানি বাড়ার সাথে সাথে মানুষের জনজীবনে দুর্ভোগ না এসে কিছুটা স্বস্তি ফিরে আসবে। আমরা চলুন একবারে রাব্বি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের
আমরা জান লইয়া আইছি, আমরা ধন আনছি না। খালি জান লইয়া আইছি, জান বাদলে ধন না, কোন কিতা সমস্যা নাই, খাওয়া দাওয়া, পানি খানি, পানি উনি কোনটা নাই, অসহায়।
ভিউয়ার্স, আসলে সবই অসহায়। এখানে আগেই বলেছি, এখানে প্রত্যেকই সম্ভ্রান্ত পরিবারের সদস্য বা পরিবার, তারা কোনো রকম খুব খুব পানি বেশি বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে তারা কোনো উপায়ন্তর না দেখে কিন্তু তারা সরাসরি রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে চলে এসেছে। তাদের সদস্য সংখ্যা, কারো সদস্য সংখ্যা পরিবারে সাতজন আটজন ছিল এবং বেবিরাও রয়েছে এর মধ্যে। আমরা কিন্তু মাঠে যাচ্ছি এখন ইব্রাহিমের মাধ্যমে। আমরা মাঠের বর্তমান অবস্থাটা আপনাদের দেখাতে চেষ্টা করব, যে এলাকার মধ্যে বা যে স্থানের মধ্যে বন্যার্তরা, বন্যায় আক্রান্তরা উপস্থিত হয়েছেন, সেখানে কিন্তু পানি কিন্তু আপনারা কিন্তু আমার দিক দিয়ে যদি খেয়াল করেন, তাহলে দেখবেন আমরা কিন্তু প্রচণ্ড পানির মধ্যে দিয়ে কিন্তু এখানে যারা আছে, সাধারণত আমি আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা স্বেচ্ছাসেবী রয়েছেন, তারা আপনাদের অবস্থান থেকে রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয় সহ কুলাউড়া উপজেলার মধ্যে যে যে জায়গার মধ্যে বন্যা শিবির বা বন্যা আশ্রয়কেন্দ্র খোলা আছে, সেখানে আপনারা আপনার অবস্থানে সাহায্য করুন। আমরা কিন্তু হাঁটু পানির থেকে বেশি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, যেটা দেখাবার চেষ্টা করছি। এই পানি কিন্তু দিন দিন এবং সময়ে সময়ে পানি বাড়ছে এবং এটা সবই স্বীকার করছে, পানি বাড়ছে এবং বাড়ার সাথে সাথে মানুষের রোগ প্রতিরোধের ক্ষমতা কমছে এবং রোগ আক্রান্ত হচ্ছে। আমাদের কুলাউড়া সংসদীয় আসনের সম্মানিত এমপি মহোদয় সহ কুলাউড়া পৌর মেয়র এবং কুলাউড়া উপজেলা চেয়ারম্যান মহোদয় সহ সামাজিক রাজনৈতিক সর্বস্তরের নেতাকর্মী এবং ভাই বোন যারা সাংগঠনিক বিভিন্ন, আপনাদের সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের অবস্থান থেকে বন্যায় আক্রান্ত মানুষের পাশে, যারা এই বন্যা শিবিরে চলে এসেছে, তারা তো চলেই এসেছে, কিন্তু আমরা জানি এবং আমাদের কাছে যে তথ্য রয়েছে, এটা কিন্তু অনেকেই কিন্তু তার বাড়ি থেকে আসছে না, কারণ যদিও অনেকের বাড়ির মধ্যে হাঁটু পানি বা তার থেকে বেশি পানি হচ্ছে, নিজের আশ্রয় বা সম্বল ছেড়ে তারা এখানে আসতে চাচ্ছে না। আপনারা স্ব স্ব অবস্থান থেকে চারিপাশে মুভ করুন এবং মুভ করে বন্যার্তদের পাশে দাঁড়ান, কারণ পানি যে হারে বৃদ্ধি পাচ্ছে সে হারে কিন্তু বন্যা আক্রান্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি। দেখুন, আমরা কিন্তু রাবিয়া সরকারি আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বা গ্রাউন্ডে রয়েছি। এখানে কিন্তু পানি কিন্তু আমার কিন্তু হাঁটু পানির উপরে, যেটা সত্য কথা, আমার কিন্তু হাঁটু পানির উপরে। এবং এখানে যারা অবস্থান নিয়েছে বা যারা এখানে বন্যায় আক্রান্ত যারা এখানে নিয়েছেন, তাদের কিন্তু চলাফেরারও কষ্ট হচ্ছে, যার কারণে তারা আমাদেরকে কমে এবং খাওয়া দাওয়ার ব্যাপারেও তাদের কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে, কারণ এই পানি ডিঙ্গিয়ে বা পানি পার হয়ে শহরে যাওয়া এবং আসা অনেকটা দুষ্কর। তাই আবারও বলছি, যে যার অবস্থান থেকে কুলাউড়া উপজেলা যে কটি বন্যা সেন্টার রয়েছে, সরকারের পাশাপাশি আপনারা আপনার ব্যক্তি অবস্থান থেকে এগিয়ে আসুন। মুক্ত স্কাউটের স্টুডেন্টরা আমরা দেখছি, গতকালকেও তারা তারা সাধ্যমতো সম্পাদক শামসুদ্দিন বাবুর নেতৃত্বে সাধ্যমতো মানুষকে সহযোগিতা করার চেষ্টা করছে এবং আজও তারা সকাল থেকে বিভিন্ন সেন্টারে বা বন্যা আক্রান্ত বন্যা শিবিরে তারা খাওয়ার স্যালাইন, বিশুদ্ধ পানির জন্য 5 লিটারি একটি ড্রাম এবং প্যারাসিটামল জাতীয় ঔষধ দিচ্ছে তারা তার অবস্থান থেকে। এভাবে আরও যে কটি আমাদের আস্থার জায়গা, শ্রদ্ধার জায়গা, আমাদের শ্রদ্ধার জায়গা জাতীয় শহীদ মিনার কিন্তু পানিতে ডুবুডুবু, শহীদ মিনারের উপরে কিন্তু প্রায় 4 আঙ্গুল পানি রয়েছে। এবং আমরা গতকালকে যখন এখানে এসেছিলাম, আমরা দেখতে পেরেছি শহীদ মিনারের নিচে যে সিঁড়িটি ছিল সেখানে ছিল, কিন্তু এক রাতে কিন্তু পানি অনেক বৃদ্ধি পেয়েছে এবং আরও বৃদ্ধি পাবে, কারণ পাহাড়ি ঢল এবং অনবরত বৃষ্টি কিন্তু পানি বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হিসাবে বিশেষজ্ঞ যারা, তারা আমাদেরকে বলেছেন এবং আমরাও যেটা জানতে পেরেছি, এই অনবরত বৃষ্টি এবং পাহাড়ি ঢলে কিন্তু পানি বৃদ্ধি পাবে। এবং এটা যেটা 2022 সালে যে বন্যা হয়েছিল, বলতে পারছি, বলতে চাই না, তারপরও বলতে হচ্ছে, এই বন্যা কিন্তু ভিউয়ার্স, বাড়িতে কিন্তু শুধু হয়তো বা চুলাটা অবশিষ্ট রয়েছে বা চুলা, হ্যাঁ?
চুলাত পানি।
পাক করইন কিলা?
পানি ও উপরি চুলার মাঝে।
উপরি চুলার মধ্যে পাক করে নি? ওনা আনিয়া সবাই খাইন একলগে মিলিয়া। ভিউয়ার্স, বাড়ির মধ্যে উপরি চুলার মধ্যে খানা, কিছুটা খানা পাক করে তারা কিন্তু এই দিন বন্যা শিবিরে এসে উনি খায়। এরকম অনেকটি পরিবার। একটু পরে আমরা হয়তোবা অন্য কুলাউড়া পৌর শহরের বাইরে কোনো একটা জায়গায় নিশ্চয়ই তারা মুভ করবে। এ ব্যাপারে শামসুদ্দিন বাবুর আমি দৃষ্টি আকর্ষণ করি। বাবু, তোমার পরবর্তী স্টেপটা কোথায় হবে বলতে পারো?
ধন্যবাদ মামুন ভাইকে। আমরা এই পর্যায়ে কিছু পানির ড্রাম আমরা সংগ্রহ করব এখন। সংগ্রহ করে কুলাউড়ার আশ্রয়কেন্দ্র, অন্যান্য যে আশ্রয়কেন্দ্র যেমন ব্রাহ্মণবাজার, কাদিপুর, বুকসুমইল, এগুলাই আমরা এখন আমরা যাব।
নেক্সট স্টেপ কই? ব্রাহ্মণবাজার?
আমরা ব্রাহ্মণবাজার যাব এখন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা জানতে পেরেছি ব্রাহ্মণবাজারে কিন্তু একাধিক বন্যা আক্রান্ত সদস্যরা কিন্তু সম্ভবত জালালাবাদ স্কুল বা এরকম বন্যা শিবিরে তারা আশ্রয় নিয়েছে। মুক্ত স্কাউটের টিম কিন্তু এখন সেইখানে যাবে এবং আপনারা যারা সামাজিকভাবে কাজ করেন বা ব্যক্তিগতভাবে কাজ করেন বা প্রশাসনিকভাবে কাজ করেন, আপনারাও আপনার অবস্থান থেকে যে যে জায়গাটার মধ্যে বন্যা আক্রান্ত বা বন্যা শিবির রয়েছে সেসব এলাকার মধ্যে আমাদের শ্রদ্ধেয় সম্মানিত ভাই বোনদের আপনারা এই মানবিক কাজে সহযোগিতা করুন। কারণ আমরা যদি তাদের পাশে দাঁড়াই, হয়তোবা আরো দুজন দাঁড়াবে এবং তাদের মানসিক শক্তি আরো বাড়বে। এই হিসাবে এখান থেকে আপাতত আমরা এই লাইভ শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে কিছুক্ষণ পর আমরা আবারও কোনো বন্যা শিবির এলাকায় যাব বা বন্যা আক্রান্ত মানুষের পাশে দাঁড়াবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।